পরিচ্ছদ-বারো, ইস্যু গঠন। ইস্যু গঠন সংক্রান্ত বিধিসমূহ অর্ডার ফোরটিনে উল্লেখ করা হয়েছে। তবে কোড এর এইটি নাইন এ ধারাতে বলা হয়েছে যে লিখিত জবাব দাখিল করার পর পরই আদালত কর্তৃক মধ্যস্থতার বা মিডিয়েশন মাধ্যমে পক্ষগণের মধ্যে বিরোধ নিষ্পত্তির জন্য কার্যক্রম গ্রহণ করতে হবে। যদিও এ ধারায় উল্লেখ নেই যে মধ্যস্থতার প্রচেষ্টা ব্যর্থ হওয়ার পর ইস্যু গঠন করতে হবে, তথাপি উক্ত ধারায় সুস্পষ্টভাবে লিখিত জবাব দাখিল করার পরপরই মধ্যস্থতার উদ্যোগ গ্রহণ করার কথা বলা হয়েছে। উদ্যোগ ব্যর্থ হলে ইস্যু গঠন করা সঠিক হবে। অর্ডার ফোরটিন বিধি এক, ইস্যু গঠনের বিষয়ে অনুসরণ করতে হবে। প্রত্যেক মামলার প্রত্যেক পক্ষের গুরুত্বপূর্ণ বা প্রধান কিছু বক্তব্য বা দাবি থাকে। যখন এক পক্ষ ঐরূপ দাবি উত্থাপন করে এবং অপর পক্ষ তা অস্বীকার করে, তখন ওই বিচারটি বিচার্য বিষয় হয়। বাদী এইরূপ দাবি বা বক্তব্য আর্জিতে উল্লেখ করে এবং বিবাদী পক্ষ তা খণ্ডন করে পাল্টা বক্তব্য বা দাবি লিখিত জবাবে পেশ করে। এরকম প্রত্যেকটা বিষয়ে যখন এক পক্ষ গুরুত্ব সহকারে দাবি করে, বক্তব্য রাখে এবং অন্য পক্ষ তা খণ্ডন বা অস্বীকার করে, তখন ওইরকম এক একটা দাবির ওপর পৃথক পৃথক ইস্যু গঠন করতে হবে। যেমন, বাদী নালিশি ভূমিতে তার শর্ত থাকা ঘোষণার মামলা করার পর বিবাদী পক্ষে দাবি করা হয় যে বর্তমান আকারে শুধু ঘোষণার মামলা চলতে পারে না, কারণ বাদীর নালিশি ভূমিতে কোনো দখল নেই। এই ক্ষেত্রে বাদীর দখল আছে কি না, বর্তমান আকারে মামলাটি চলতে পারে কি না মর্মে ইস্যু গঠন করতে হবে। কিন্তু কোনো কারণ উল্লেখ না করে যদি দাবি করা হয় যে মামলাটি চলতে পারে না, তাহলে এ মর্মে কোনো ইস্যু গঠন করার প্রয়োজন নেই। আবার অনেক সময় দাবি করা হয় যে মামলাটি তামাদিতে বারিত, সেক্ষেত্রেও কিভাবে তামাদিতে বারিত তা যদি উল্লেখ করা না হয় তাহলেও তামাদির প্রশ্ন কোনো ইস্যু গঠন করার প্রয়োজন নেই। যদি উল্লেখ করা হয় তাহলে তামাদির প্রশ্নে ইস্যু গঠন করতে হবে। ইস্যু গঠনের দায়িত্ব বিচারকের নিজের। কাজে ইস্যু গঠনের পূর্বে বিচারকের আর্জি এবং লিখিত জবাব ভালোভাবে পর্যালোচনার মাধ্যমে পক্ষগণের মধ্যে কোনগুলো বিরোধের প্রধান গুরুত্বপূর্ণ বিষয় সেগুলো নির্ধারণ করতে হবে এবং সে প্রেক্ষিতে ইস্যু গঠন করতে হবে। তবে প্রয়োজন বিশেষ করে যদি কোনো পক্ষের সংশোধনীর আবেদন মঞ্জুর করা হয়, সেক্ষেত্রে সংশোধনীর আলোকে নতুন ইস্যু গঠন করা যাবে। যদি দেখা যায় ইস্যু গঠন করার জন্য আদালতে উপস্থিত নয় এমন কোনো ব্যক্তিকে পরীক্ষা করা প্রয়োজন বা কোনো দলিল পর্যালোচনা করা প্রয়োজন হয়, তাহলে ওই ব্যক্তির জবানবন্দি গ্রহণের জন্য একটি ধার্য তারিখ করতে হবে। তেমনিভাবে পক্ষগণে দাখিল করেনি এরকম কোনো দলিল যদি পর্যালোচনার প্রয়োজন হয়, তবে একটি তারিখ ধার্যক্রমে দলিলটি দলিল করার জন্য পক্ষকে নির্দেশ দিতে হবে। ওইভাবে কোনো ব্যক্তির জবানবন্দি গ্রহণ এবং দলিল পর্যালোচনা করে বিচার যেসব ইস্যু গঠন করা সঠিক মনে করবেন সেসব ইস্যু গঠন করবেন। কিন্তু যদি বিবাদী পক্ষ উপস্থিত হয়ে প্রথম শুনানির দিনে বাদীপক্ষের দাবি বা বক্তব্য খণ্ডনের জন্য কোনরূপ আপত্তি উত্থাপন না করে, তাহলে ইস্যু গঠনের প্রয়োজন হবে না এবং তখন মামলাটি একতরফা নিষ্পত্তির জন্য দিন ধার্য করতে হবে। বিবাদী লিখিত বর্ণনা দাখিল করার দিন হতে মামলার প্রথম শুনানির তারিখ হতে পনেরো দিনের মধ্যে ইস্যু গঠন করতে হবে। তবে বিধি চারে বর্ণিত কার্যক্রম গ্রহণ করা হলে পনেরো দিন সময়সীমা কার্যকর হবে না। মামলায় রায় ও ডিক্রি ঘোষণার পূর্বে প্রয়োজন বোধে যে কোনো সময় ভুলক্রমে কোনো ইস্যু গঠন গঠন করা হয়ে থাকলে বিচারক তা কেটে দিতে বা বাদ দিতে পারবেন। আবার যদি দেখা যায় যে কোনো গুরুত্বপূর্ণ বিষয়ের ওপর ইস্যু গঠন করা হয়নি, তবে এ পর্যায়েও নতুন ইস্যু গঠন করা যাবে, কিংবা যদি কোনো গঠনগত ইস্যু রিকাস্ট করার প্রয়োজন হয় তবে আদালত উভয় পক্ষকে শুনানি করে নতুন ইস্যু গঠন করতে পারবে বা কোনো ইস্যু রিকাস্ট করতে পারবে। উভয় ক্ষেত্রে প্রয়োজনে উভয় পক্ষকে অতিরিক্ত সাক্ষ্য প্রমাণ উপস্থাপন করার সুযোগ দিতে হবে। পক্ষগণের মধ্যে সৎ উদ্দেশ্যে কোনো নির্দিষ্ট বিষয় আদালতের সিদ্ধান্তের জন্য যদি কোনো চুক্তি হয়, তবে আদালত কর্তৃক ওই বিষয়ে ইস্যু গঠন করা যাবে এবং ওই ইস্যুর ওপর সিদ্ধান্ত গ্রহণ করে রায় ও ডিক্রি দেওয়া যাবে। বিধি ছয়, ইস্যু গঠনের একশো বিশ দিনের মধ্যে মামলার চূড়ান্ত শুনানির জন্য দিন ধার্য করতে হবে। বিধি আট, ইস্যু দু রকমের হতে পারে। এক, আইনগত প্রশ্নের ওপর। দুই, ঘটনা বা বিষয়বস্তু সংক্রান্ত। যখন একটি মামলায় আইনগত বা বিষয়বস্তু সংক্রান্ত উভয় আইন প্রকারের ইস্যু গঠন করা হয়, তখন যদি আদালতের নিকট প্রতীয়মান হয় যে আইনগত ইস্যুগুলোর উপর সিদ্ধান্ত প্রদানের মাধ্যমে মামলাটি নিষ্পত্তি করা সম্ভব, তাহলে প্রথমে ওই ইস্যুর ওপর সিদ্ধান্ত প্রদান করতে হবে এবং বিষয়বস্তু সংক্রান্ত ইস্যুর ওপর সিদ্ধান্ত প্রদান স্থগিত করা হবে। বিধি দুই, আইনগত প্রশ্নের ওপর সিদ্ধান্ত আদালতে ভাবে প্রদানের ক্ষমতা আদালতকে দেয়া হয়েছে, কিন্তু এ বিষয়ে কিছু বিভ্রান্তি বা কনফিউশন রয়েছে। অর্ডার টোয়েন্টি এর বিধি পাঁচ উনিশশো তিরাশি সনে সংশোধনের পর অনেকের অভিমত হলো যে মামলায় গঠিত সকল ইস্যুর ওপরই সিদ্ধান্ত দিতে হবে। সংশোধনের পূর্বে বিধি পাঁচ নিম্নরূপ ছিল। In suit in which issues have been framed, the court shall state its finding or decision with the reason therefor upon each separate issue unless the finding upon any one or more of the issues is sufficient for the decision of the suit. উনিশশো তিরাশি সনের সংশোধনীতে unless the finding upon any one or more of the issues is sufficient for the decision of the suit অংশটি বাদ দেওয়া হয়েছে। এই বাদ দেওয়া অংশটি অর্ডার চোদ্দ এর বিধি দুই এর সঙ্গে সামঞ্জস্যপূর্ণ ছিল। এখন উপরের অংশটি বাদ দেওয়ার কারণে আদালতকে সবগুলি ইস্যুর ওপর পৃথক পৃথকভাবে সিদ্ধান্ত দিতে হবে। শুধুমাত্র আইনগত কোনো প্রশ্নের ওপর মামলাটি চূড়ান্ত নিষ্পত্তি করা যাবে না। বিধি পাঁচ সংশোধনের মাধ্যমে যে অংশটি বাদ দেওয়া হয়েছে তার প্রেক্ষিতে হাইকোর্ট বিভাগে তিনটি সিদ্ধান্ত রয়েছে, যেখানে বলা হয়েছে কতক ইস্যু স্থগিত রেখে বিচার কার্য সম্পূর্ণ করা যাবে না। শুধুমাত্র আইনগত প্রশ্নের উপর সিদ্ধান্ত প্রদান করে মামলাটি নিষ্পত্তি করা হলে ওই রায়ের বিরুদ্ধে যদি আপিল হয় এবং আপিল যদি সাব্যস্ত হয় যে আইনগত প্রশ্নে নিম্ন আদালতের সিদ্ধান্ত ভুল হয়েছে, তবে মামলাটি পূর্ণ বিচারের জন্য ফেরত পাঠিয়ে সব ইস্যুর ওপর সিদ্ধান্ত গ্রহণের জন্য আদেশ দিতে হবে। আপিল আদালতের সামনে বিষয়বস্তু ইস্যু সংক্রান্ত কোনো সিদ্ধান্ত না থাকায় ওই আদালত মামলাটি চূড়ান্ত নিষ্পত্তি করতে পারবে না। একটি মোকদ্দমায় হাইকোর্ট বিভাগ সিদ্ধান্ত দেয় যে মোকদ্দমার যথাযথ ও কার্যকর নিষ্পত্তির জন্য মোকদ্দমাটি রেস জুডিকাটা নীতিতে অচল কিনা মর্মে ইস্যুটি আপিল আদালত কর্তৃক নির্ধারণ করা আবশ্যক। তবে মামলাটি চলে কিনা এ প্রশ্নের ওপর সিদ্ধান্ত প্রথমে দেয়া যেতে পারে। যেমন, যদি দেখা যায় যে ওই ধরনের মামলা কোনো বিশেষ আইন দ্বারা সুস্পষ্টভাবে বারিত এবং ওই প্রশ্ন সিদ্ধান্ত গ্রহণের জন্য কোনো সাক্ষ্য প্রমাণের প্রয়োজন নেই এবং আরও দেখা যায় যে মামলাটি যদি চলিত থাকে তাহলে আদালতের ক্ষমতার অপব্যবহার হবে, তবে মামলাটি গ্রহণযোগ্যতার ওপর একটি ইস্যু গঠন করে উভয় পক্ষের শুনানি অন্তে উহা খারিজ করা যাবে। এ ধরনের মামলা সম্পর্কে আপিল বিভাগের অভিমত নিম্নরূপ। As the ultimate result of the suit is as clear as daylight, such a suit should be properly buried at its inception so that no further time is consumed in a fruitless litigation. উপরের অভিমত হতে ইহা স্পষ্ট যে অর্ডার ফরটিনের বিধি দুই বা অর্ডার টোয়েন্টি এর বিধি পাঁচে যাই থাকুক না কেন, আদালত ন্যায় বিচারের স্বার্থে এবং অন্তর্নিহিত ক্ষমতা বলে এমন কোনো মামলা যা চলে না তা একেবারে প্রথম অবস্থায় নিষ্পত্তি করতে পারে। কিন্তু যখন আইনগত প্রশ্নটি নিষ্পত্তি করার জন্য সাক্ষ্য প্রমাণের প্রয়োজন হবে তখন অন্তর্নিহিত ক্ষমতা বলে ওই পর্যায়ে কোনো মামলা নিষ্পত্তি করা যাবে না। মামলা দায়ের কিংবা মামলা বাতিল পরিচ্ছদে একশো একান্ন ধারার বিধান প্রয়োগ করে আর্জি বাতিলের মাধ্যমে মামলা শেষ করে দেওয়ার বিষয়ে অনেকগুলো সিদ্ধান্তের উল্লেখ করা হয়েছে।